আইজ মনে হয় আমার বাজানের জন্য শীতকাল চলে আইছে, তাই না? দেখেন কি সুন্দর খাতা গায়ে দিয়া বই পড়তে বইছে। আল্লাহ, আমি কই কি, ও বাজান, তোমার লগে কি শীতকাল চলে আইছে? তাই চলে আইলাম আপনাগো মাঝে নতুন একটা ব্লগ লইয়া। সকালবেলা কয় কি, মা, আমার একটু আম খাইতে ইচ্ছে করে। হ্যাঁ, আবার কাঁচা আম, আমি তো জানতাম তোর তো কাঁচা আম খাইতে ইচ্ছে করে, হের লেগে আমি একটা ফ্রিজে রাখিয়ে দিছি, কারণ তুই যখন না থাকে তখনই তুই চাইতে চাস যে আমার একটা আম দাও, তাই লাগে আমি আম খাওয়াইছি। ও মা, সকালবেলা দেই কি আম খাইয়া সে খাতা গায়ে দিয়া বই পড়তে বইছে। আমি কই, বাজান, তোমার কি শীত বেশি হইছে? কয়, হ মা, আমার মনে হয় যেন অনেক শীত হয়, বাহিরে বৃষ্টি পড়ে। আর কয় কি, আমার যেন কেমন গার ভিতর কাটা কাটা দিয়ে আইতেছে, আমার শীত করে, আমি শীতের ঠেলায় আমি একটু খাতা গায়ে দিয়ে বই পড়তে বইতেছি। আমার নানুর হাতের খাতা আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, আমার বাজানে তো খাতা গায়ে দিয়ে হোক যাই হোক বই পড়তে তো বইছে। কয়, মা, বৃষ্টি পড়ে তাই স্কুলে যাবো না, বাসায় বইয়েই পড়ি। তাই আজকে কিন্তু আমার খুবই ভালো লাগতেছিল। আমার পোলায় আজকে নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত, আমি তো খুশিতে আটখানা। মাশাল্লাহ, মাশাল্লাহ, আমার এত খুশি লাগতেছে। আমার ছেলে মনে হয় আল্লাহ হেদায়েত দান করছে। এতদিন এক ওয়াক্ত নামাজ পড়তে চায় না, জোর করেও পড়াইতে না, একটু কোরআন শরীফ পড়াইতে পারি না। যাই হোক, আজকে সে পাঞ্জাবি পরিয়া, এইটা বলে তার কাছে খুব খুব প্রিয় একটা পাঞ্জাবি। এইটা বলে যে, মা, আমি প্রতিদিন এই পাঞ্জাবিটা পরে এই নামাজ পড়মু। এটা তার অনেক দিন আগের। তাই নামাজ পড়ে শেষ টুপি পরে কত সুন্দর করে লেখাপড়া আবার করতে বইছে। তাই দুপুর টাইমের পরে আমার একটু খাইতে ইচ্ছে করছিল, একটু চাবাইতে ইচ্ছে করছিল, বাইরে বৃষ্টি হইলে একটু ভাজা পোড়াই সবারই খাইতে ইচ্ছে করে। তাই বাদাম ভাজতে আইলাম। ওদিকে বলছি, বাবা, তুমি কি একটু ভাত খাবা? কয় কি, না বাবা, এসে লোক, তাই পরে খাবো আনে। তা আমি আবার দেই না, প্লেটটা আবার পরে রেখে দিছি। তয় মোর একটু ভালো লাগতেছিল না বিয়ের বেলা, বাসায় দিয়ে না বাইরে আজকে একটু ভালো লাগে না, কয়দিন যাবত কিছু বাইরে না, কিছু করি না, তাই জন্য আজকে বিয়েলে কই যে একটু বাহিরে প্রকৃতিটা একটু দেখি, 1 ঘন্টা বাহিরে গল্প গুজব করে আইছি। আর দেখেন কত সুন্দর কৃষি ফলাইছে এই মরিচ গাছটা। এত বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে বৃষ্টিতে মরিচ গাছটা মরিয়াই যাইবে, আর মনে হয় বাঁচাইতে পারবো না, এই মরিচ গাছ বিদায় নেবে। পেঁপে গাছটায় মাশাল্লাহ কত সুন্দর পেঁপে হয়েছে, ভাবছিলাম অনেক বড় পেঁপে। রাত্রিরের ডিনারে রাইয়ান কয়, মা, আমার জন্য রুটি করলে বাহ, সেই ফাটাফাটি হইতো। এর বাবাই খাইবে ভাত, এ খাইবে রুটি, কেমন লাগে বলেন? তাই কইলাম যে ঠিক আছে, আপনার জন্য রুটি বানাই দিই। মা, তিন পিস রুটি দেবা, আর লাগবে না। তাই রুটি তিন পিস বানাই দিলাম, আর গরুর মাংসর ঝোল দিয়ে সে রুটি খাইতেছে, বাহ, দারুণ লাগতেছে। তো ও যখন কইছে তিন পিস রুটি বানাও, তাই আমি আর চার পিস রুটি বানাইলাম, তাই আমিও একটা খাইয়ে নিলাম। কারণ কাঁচা পানি দিয়া গোলাইয়া আটা রুটি বানাইলে আমার কাছে খুব ভালো লাগে, রাইয়ানের কাছে আর রাইয়ানের বাবার কাছেও ভালো লাগে। তা রাইয়ানের বাবাই কয়, না, আমি রাত্রে রুটি খামু না, আমি ভাত খামু। তার জন্য গরম গরম ভাত করি আর রাইয়ানের জন্য রুটি করি। আইজ আর বাড়াইলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।